এক জঙ্গলে একটা খুব ক্ষুধার্ত বাঘ ছিল। সে হাঁটতে হাঁটতে নদীর ধারে পানি খেতে গেল। হঠাৎ দেখল পানিতে এক হরিণ পড়ে আছে। বাঘ চাইলে সহজেই শিকার করতে পারত, কিন্তু সে হরিণটাকে টেনে নদী থেকে উপরে উঠিয়ে বাঁচিয়ে দিল। বাঘ ও হরিণ বন্ধু হয়ে যায়। শিক্ষা: দয়া করলে সম্মান আর বন্ধুত্ব পাওয়া যায়। একটা অলস ঘোড়া ছিল গ্রামের খামারে। সে নিজের শক্তি নিয়ে সব সময় গর্ব করত। একদিন মালিক তাকে ভারী গাড়ি টানতে বলল। ঘোড়া অলসভাবে দাঁড়িয়ে রইল, কাজ করল না। মালিক অন্য ঘোড়াকে দিয়ে গাড়ি টানাল। সবাই তাকে ভালোবাসল। অলস ঘোড়া বুঝল, শক্তি কাজে না লাগালে তার কোনো মূল্য নেই। একটা জিরাফ ছিল খুব শান্ত স্বভাবের। সে প্রতিদিন উঁচু গাছের পাতা খেয়ে আনন্দে থাকত। একদিন সে দেখল এক বানর একটা উঁচু গাছের নিচে মন খারাপ করে বসে আছে, ফল তুলতে না পেরে। জিরাফ এগিয়ে এসে তার লম্বা গলা বাড়িয়ে ফল পাড়ল। সে আস্তে করে বানরের হাতে ফলগুলো দিল। বানর খুশিতে লাফাতে লাগল। শিক্ষা: নিজের শক্তি দিয়ে অন্যকে সাহায্য করলে সবার ভালো হয়।
একটি ছোট বিড়াল ছিল গ্রামে। সে সবসময় খেলাধুলা করতে ভালোবাসত। একদিন সে খাবারের খোঁজে বের হল। কোথাও খাবার পাচ্ছিল না। হঠাৎ সে দেখতে পেল একটি ইঁদুর। ইঁদুরটি খুব দ্রুত দৌড় দিল। বিড়ালও দৌড়াতে শুরু করল তার পেছনে, কিন্তু ইঁদুর গর্তে ঢুকে গেল। বিড়াল হতাশ হয়ে বসে পড়ল। হঠাৎ পাশে এক বাটি দুধ পেল। সে খুশি হয়ে দুধ খেল। শিক্ষা: ধৈর্য ধরলে ভালো কিছু পাওয়া যায়।
একটি ছোট ক্যাঙ্গারু সবসময় বন্ধু বানাতে চাইত, কিন্তু তার লাফালাফি দেখে সবাই ভয় পেত। একদিন সে দেখল এক হাঁসের বাচ্চা পানিতে পড়ে গেছে। ক্যাঙ্গারু লাফিয়ে গিয়ে তাকে তুলে বাঁচাল। সব প্রাণী খুশি হয়ে তার সঙ্গে খেলতে শুরু করল। সে শিখল, সাহায্য করলে সবাই আপন হয়ে যায়।
অস্ট্রেলিয়ার জঙ্গলে থাকত এক ছোট ক্যাঙ্গারু। সে সবসময় মায়ের থলেতে লুকিয়ে থাকতে চাইত। একদিন মা বলল, তোমাকে লাফানো শিখতে হবে। ছোট ক্যাঙ্গারু ভয় পেল, কিন্তু চেষ্টা করল। ধীরে ধীরে সে লাফ দিয়ে সামনে এগোতে শিখল। শিক্ষা: ভয় না পেয়ে সাহসেই শেখা সম্ভব।
একটা ছোট জেব্রা ছিল খুব কৌতূহলী। সে জঙ্গলের সব জায়গায় ঘুরে দেখত। একদিন সে একটি পুকুরে পড়ে গেল। জল ঠান্ডা, কিন্তু সে ঘাবড়ে গেল না। ধীরে ধীরে সে পুকুর থেকে বের হল। শিক্ষা: সাহস আর সচেতনতা থাকলে কোনো ঝুঁকি ভয়ঙ্কর নয়।
একটা কাঠবিড়ালি ছিল, সব সময় গাছের ডালে লাফাতে ভালোবাসত।
সে সবসময় কাজগুলো তাড়াহুড়ো করে করত। একদিন তাড়াহুড়ো করে বাদাম খেতে গিয়ে হঠাৎ পড়ে গেল। সে কিছুটা ভয় পেল, কিন্তু ধীরে ধীরে গাছে উঠল। পরের বার সে ধীরে ও সাবধানে কাজ করতে শুরু করল। শিক্ষা: তাড়াহুড়ো না করে ধৈর্য আর সতর্কতা নিয়ে কাজ করলে বিপদ হয় না।
একটি দুষ্টু ছোট ঘোড়া ছিল গ্রামের মাঠে। সে সারাদিন দৌড়াত আর খেলত। একদিন সে ভাবল, গাধাকে হারিয়ে দেবে দৌড়ে। দৌড় শুরু হল। ঘোড়া খুব জোরে ছুটল, কিন্তু হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে গেল। সবাই হেসে উঠল। শিক্ষা: মজা করা ভালো, কিন্তু সাবধান থাকা দরকার।